বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। ঠাকুরের কাছে একজন নাস্তিক এসেছেন দেখা করতে। ঠাকুর ওর পিঠ চাপড়ে বললেন, না না, ও নাস্তিক হতে যাবে কেন? ঠাকুর চিনতেন পারতেন কি না কার ভিতরে কি আছে। যেমন কাঁচের আলমারির ভেতরে সব দেখা যায়, তেমনি ঠাকুর বলছেন আমিও কার ভিতরে কি আছি দেখতে পাই। ঠাকুর বুঝেছিলেন যে এখানে এসেছে ও নাস্তিক হতে পারে না। একজন ভক্ত পঁচিশ টাকা মাইনে পেত। ঠাকুরের জন্য রাবড়ি এসব কখনো কখনো আনতো। ঠাকুর আমাদের বলেছিলেন, দেখ ওর জিনিসগুলো গুয়ের মতো দেখাচ্ছে। পরে জানা গেল যে পঁচিশ টাকা মাইনে পায় আর বাকি তিরিশ টাকা মিথ্যে বলে বিল করে আনে। তাই ঠাকুর ওই রূপ দেখতেন। তাই ওনার ওর জিনিস দেয়া খাবার খেতে পারতেন না ঠাকুর। ঈশান মুখুজ্জে এসেছেন, হাতে একটি সোনার আংটি। তার বয়স পঞ্চাশ। ঠাকুরের দৃষ্টি এড়াবার জো নেই। দেখে ঠাকুর হেসে বলছেন, বুড়ো বেশ্যা হয়ে গেল, সব গেছে, তবু কানে মাগরিটি চাই। সকলেই হাসতে লাগলেন। সন্ধ্যা হয়েছে, ঠাকুর মণিকে বলছেন, যোগীর মন সর্বদাই ঈশ্বরেতায় থাকে, সর্বদাই আস্তস্ত। চক্ষু ফেলফেলে দেখলেই বোঝা যায়। যেমন পাখি ডিমে তা দিচ্ছে, সব মনটা সেই ডিমের উপরে, উপরের নামমাত্র চেয়ে রয়েছে। আচ্ছা, আমায় সেই ছবি দেখাতে পারো? মণি বললেন, যে আজ্ঞে, আমি চেষ্টা করব যদি কোথাও পাই। কিন্তু ঠাকুরের জীবদ্দশায় শ্রীমা এইরূপ ছবি খুঁজে পাননি, কিন্তু পরে তার ইচ্ছা মতো ছবি করেছিলেন। সন্ধ্যা হলো, ফরাস বলল মন্দিরে আলো জ্বালিয়ে দিল। ঠাকুর ছোট খাটটিতে বসে ঠাকুরের চিন্তা ও ঈশ্বরের নাম গান করছেন। ঘরে ধুনো দেয়া হয়েছে, এক পাশে পিলসুজে প্রদীপ জ্বলছে। কিছুক্ষণ পরে শাঁখ ঘণ্টা বেজে উঠল, কালীবাড়িতে আরতি হচ্ছে। ঠাকুরের এমন হয়ে গেছিল অবস্থা, সব মাকে দিয়ে নিজে নিতেন। নতুন কাপড় আগে মাকে পরাবেন, পরে নিজে পরবেন।
একবার ঠাকুর মথুরবাবুর বাড়িতে ছিলেন দিন কতক। হঠাৎ একদিন রাত্রিবেলায় দুটো তিনটের সময় বললেন, আমি যাব। মথুরবাবু বলল, বাবা, এত রাত্রে গাড়ি কোথায় পাওয়া যাবে? এখন ভোর হোক, তোমাকে পাঠাবো। ঠাকুর বলল, না, গাড়ি না পেলে আমি হেঁটেই যাব। অগত্যা মথুরবাবু কোচম্যানকে অনেক বলে কয়ে গাড়ি করে সেই রাত্রে দক্ষিণেশ্বরে পাঠালেন। গিয়ে দক্ষিণেশ্বরে মাকে বলছেন, মা, আমি এসেছি গো। ঠাকুর ঠাকুরের জগৎমাতা ছিলেন তার প্রাণের প্রাণ। ঠাকুর বলেছিলেন, আমি আর গৌরাঙ্গ এক। একদিন বসে বসে গৌর গৌর নাম করছেন গুনগুন করে। একজন বললে, আপনি মায়ের নাম করুন, গৌর গৌর করছেন কেন? ঠাকুর তখনই উত্তরে বললেন, কি আর করি বাপু বলো, তোমরা পাঁচটা নিয়ে আছো, স্ত্রী কন্যা টাকা কড়ি, কিন্তু আমার এই একই অবলম্বন। তাই কখনো গৌর বলি, কখনো মা, কখনো রাম কৃষ্ণ কালী, এই করেই সময় কাটাই। ঠাকুর একদিন বলছেন, সচ্চিদানন্দ এই দেহে অবতীর্ণ। সীমা বলছেন, আমাকে বলছেন ঠাকুর, ক্রাইস্ট, চৈতন্য আর আমি, এই তিনি এক অবিভাজ্য সত্তা। ঠাকুর বলেছিলেন, জগদম্বা আমার কণ্ঠে বসে কথা কন। এই দিব্যভাবেই তিনি কথা কইতেন। ঠাকুর অনেকবার আমাদের বলেছিলেন, আমি মুখ্যু, কিন্তু জগদম্বা পিছন থেকে জ্ঞানের রাস ঠেলে দেন আমার মুখে। ঠাকুর তখন কাশীপুরে রয়েছেন, খুব অসুস্থ। একজন বললেন, চলুন দক্ষিণেশ্বরে যাই। ঠাকুর জিজ্ঞাসা করলেন, কেন? তিনি উত্তরে বললেন, মা আছেন ওখানে। ঠাকুর বললেন, মা কি এখানে নেই? কাশীপুর বাগান, ঠাকুর বসে আছেন। ঠাকুর বললেন নরেন্দ্রকে, নরেন্দ্র ছিলেন সেখানে, নরেন্দ্রকে দেখ বলছেন, নিজের বুকে হাত দিয়ে আঙুল দিয়ে চারদিকে সব দেখিয়ে ইঙ্গিতে নরেন্দ্রকে বললেন, বল তো কি বললাম? নরেন্দ্র বলল, আপনার ভিতর থেকে সব বের হচ্ছে, সারা বিশ্ব। তখন ঠাকুর ভারী খুশি হয়ে রাখালকে বললেন, দেখলে কেমন বুঝছে আজকাল, আগে অবতার মানত না কি না, এখন বুঝেছে, তাই ঠাকুরের অত আনন্দ।
তারপর নরেন্দ্র একটি গান গাল গান করল, প্রভু ম্যায় গোলাম ম্যায় গোলাম ম্যায় গোলাম তেরা। গানটা শুনে ঠাকুরের চোখ দিয়ে জল পড়তে লাগলো। আহা, কি মিষ্টি গলা নরেন্দ্রর! ঠাকুরের গলাও তেমনি মিষ্টি ছিল। এদের দুজনের গান শুনে অন্য গান আর ভালো লাগে না। যেমন মিষ্টি তেমনি গুরু গম্ভীর, তেমনি তার আকর্ষণ। মনকে টেনে নিয়ে একেবারে ওপরে উঠিয়ে দেয়, তারপরে একেবারে ঈশ্বরের সঙ্গে যোগ করে দিত। এমন গান আর শোনা যায় না। ঠাকুর শেষের দিকে আর গান গাইতে পারত না, প্রায় এক বছর। ভক্তরা গাইতেন আর নরেন্দ্রই গাইতেন। তবে নরেন্দ্রই বেশি গান করতেন, ঠাকুর শুনতেন। ঠাকুরের গলাতে শেষে গলা ছিদ্র হয়ে গেছিল কি না, শরীরটা একেবারে কঙ্কালসার হয়ে গিয়েছিল। এত কষ্ট নিজে ভোগ করে দেখিয়ে গেলেন মানব সমাজকে, দেহ ধারণ করলে দুঃখ কষ্ট হবে, এর থেকে নিষ্কৃতি নেই। ঠাকুরের শরীরের অত কষ্ট, কিন্তু এক সেকেন্ডের জন্য ভোলেন না ঈশ্বরকে। কত ভালোবাসা হলে এটা হয়। যেই একটি কথা হলো কি গান হলো, যে কোনো ঈশ্বরীয় বিষয়, অমনি দপ করে জ্বলে উঠত ঈশ্বরীয় ভাব। তখন মন দেহতে নেই, ঈশ্বরে নিমগ্ন। মা মা বলে বাহ্য জ্ঞান শূন্য হয়ে পড়তেন। ঈশ্বর যখন মানুষ শরীর নিয়ে আসেন, কেবল তখনই এই অবস্থা সম্ভব। বন্ধুরা, আজ আমি পাঠ এখানেই শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।